আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আপনার অবস্থা তো খুব খারাপ আছিল, ওয়াজ করে আইলেন, এত টাকা পয়সা কড়াই পাইলেন, তাহলে কি সমাচার?
টাকা পয়সা আল্লাহই যোগায় দেয়। আমার একটু ব্রেন খাটায় কাজটা করছি আর কি।
বেরেন খাড়াইয়া
ওয়াশটা যে করে এলাম, তাও এই ব্রেন খাটাই ওয়াশটা করলাম। ওই যে আমার ছোট ভাইয়ে জায়গা বেচবো, তে আমার ঠান টাকা পয়সা নাই, বাইরে হলো 4 শতক জায়গা, ছোট ভাইয়ের 4 শতাংশ জায়গা। পরে গেলাম যে আমার ঠান 30,000 টাকা আছে, তাহলে যদি দেস তাহলে আমি নিম। পরে ভাইয়ের শিকার গেল, শিকার গেলি গেলা, পরে মনে করেন যে ওই দলিল করবার যাইয়া ভাইয়ের ওই 4 শতাংশ না নিয়া একবারে ভাইয়ের অংশী দলিল নিছে। পরে ওই ভাইয়ের ওই অংশী দলিল নেওয়ার পরে ওই 30 শতাংশ জায়গা 6 লক্ষ টাকা বেচছি, বেচে এই যে হজ করে এলাম।
তাহলে তো সেই বেরেন খাড়াইছেন আপনার।
হ্যাঁ, ওই হজটাতে করে এলাম, এই ব্রেন খাড়াই করছি।
আপনি 4 শতাংশ নিবার যা হাইরা অংশ দলিল কইরা নিছেন, তাহলে তো আপনি সেই বেরেন আলা লোক, সেই বেরেন খাড়াইছেন।
হ্যাঁ
বেরেনটা তো সেরকম মানুষেরই দরকার, আপনার জন্যই ঠিক আছে।
হ্যাঁ,
আল্লাহ আপনাকে আরো করবার দিক।
তাহলে সবাই চলেন, আজান হবে, তো নামাজটা আদায় করে
আপনার নামাজ আপনি পড়েন গা, আপনার বেরেন খাড়া, আমার নামাজ আমি পড়মু।
পড়মনি। আসেন।
4 শতাংশ নিবার যা আপনি অংশী দলিল করলা নেন, আপনার ওই আজি যান আপনি।